হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। কেপিজে বিশেষায়িত হাসপাতাল ও নার্সিং কলেজ, যেটি গাজীপুর জেলার কাশিমপুর থানার তেতুইবাড়িতে অবস্থিত একটি বিশেষায়িত হাসপাতাল ও নার্সিং কলেজ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা যৌথভাবে এই হাসপাতালের কার্যক্রম উদ্বোধন করেন। এর আগে 2011 সালের 14ই জানুয়ারি হাসপাতালটির নির্মাণ কাজ শুরু হয়। এটি একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ প্রতিষ্ঠান। পরে 2015 সালে এখানে শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেমোরিয়াল কেপিজে নার্সিং কলেজের উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটি বাংলাদেশের প্রথম আইএমএস সার্টিফাইড হাসপাতাল ও নার্সিং কলেজ। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট ও বাংলাদেশ সরকারের অর্থায়নে নির্মিত শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেমোরিয়াল হাসপাতাল সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করেন মালয়েশিয়ার বিখ্যাত সেবা সংস্থা কাম্পুলান পেরুতান জোহর। 2025 সালের 10 এপ্রিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই হাসপাতালের নাম শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেমোরিয়াল কেপিজে বিশেষায়িত হাসপাতাল থেকে পরিবর্তন করে কেপিজে বিশেষায়িত হাসপাতাল গাজীপুর নামকরণ করে থাকেন। হাসপাতালটিতে খাদ্যনালী, পাকস্থলী, কোলন, লিভার ও ক্যান্সার সহ সব ধরনের রোগের অপারেশন ও চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে। এছাড়াও ইন্টারনাল মেডিসিন, ইউরোলজি, স্ত্রীরোগ ও প্রসূতি সেবা, জেনারেল ও ল্যাপারোস্কোপি সার্জারি, হৃদরোগ, অর্থোপেডিক্স, গ্যাস্ট্রোলজি, শিশুরোগ চিকিৎসা, চক্ষুরোগ, নাক কান গলা, কিডনি, লিভার, ফুসফুস, urology, burn and plastic surgery, diabetes, মনোরোগ, চর্ম অ্যালার্জি ও যৌন রোগ সহ সব ধরনের রোগের চিকিৎসা দেওয়া হয়ে থাকে এখানে। ভালো চিকিৎসার জন্য চাইলে আপনি এই হাসপাতালটিতে আসতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।